ও গো নবীজি, ও গো নবীজি, দেখা দাও আমার দিদার তোমার, দেখা দাও আমার দিদার তোমার। তোমাকে না দেখিয়া প্রাণ যাই ছিড়িয়া, দিলেরই আয়নাতে রাখিব। ও গো রহমান, মোর নসিব কি খুলিবে, দেখা দাও আমার দিদারে তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। খাইলি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। খাইলি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে, মহব্বতে পড়ে। ভাইরা আমার, আমাদের স্নেহভাজন খোকন তার আব্বা চলে গেছে, সেই জানাজা নামাজ আমি এসেছিলাম এবং আমাকে পড়াতে হয়েছিল। আমি একজনের জানাজা পড়িয়েছি, আমার জানাজাও একজন পড়াবে, ঠিক কিনা ভাই? জানাজা নামাজ আমি এই জন্য প্রথম শুরু করেছিলাম। ভোরবেলা দেখবেন সবার কান খাড়া থাকে, যদি একবার মসজিদে বলে বিশেষ ঘোষণা, না জানি কার নাম হবে তা ঠিক নেই, না হয় না ভাই? যদি মুয়াজ্জিন একবার বলেন বিশেষ ঘোষণা, না জানি কার নামটা ফুটে উঠবে, এই আশায় সবাই বসে থাকে। আহা, তাই আমি প্রথমেই বলেছিলাম, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করিবে দাফন। হঠাৎ চলে গেল আদরের ধন, প্রিয় মা বাবার ভাসি নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। মসজিদ এলান হবে, কবরের মাল সামান তৈরি করে যেতে হবে, তাই তো নাকি ভাই? কবরে যাওয়ার পূর্বে আমাদের এখান থেকে সামান তৈরি করতে হবে। কবরে যাওয়ার পূর্বে আমাদেরকে এখান থেকে এই ক্ষেত, এই বাগান থেকে ফসল ফলিয়েই যেতে হবে। এখন আমরা একটু হিসাব করি, শোনেন। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমি গভীর রজনীতে আমি স্বপ্ন যোগে দেখছি আমি প্রস্রাবখানায় গেলাম। আমি যেই প্রস্রাবখানায় গেছি একটা সাপ আমাকে পিছু তাড়া করেছে। সাপের তাড়ায় ছুটতে ছুটতে বেশ কিছু দূর চলে গেলাম। সামনে গিয়ে দেখলাম একটা বুড়ো লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি বুড়োটাকে বললাম, ও বুড়ো, তোমার হাতে লাঠি, ওই লাঠিটা দিয়ে সাপটাকে মারো। বুড়োটা কিছুই বলে না, চুপটি করে দাঁড়িয়ে। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ছুটতেই রইলাম আর শুধু সামনে বুড়োটাকে দেখি। এতবার বলি, বুড়োটা কিছুই বলল না। হঠাৎ দেখলাম আমার ঘুমটা ভেঙে গেল। আমি চিন্তা করলাম, এমন স্বপ্ন কেন দেখলাম? হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমি স্বপ্নের তাবিজ জানার জন্য গেলাম, বড় আলেমের দ্বারস্থ হলাম। মাও সাহেব বলছেন, শোনেন, যে সাপটা আপনাকে তাড়া করছিল ওটা সাপ নয়, ওটা আপনার বদ আমল। জীবনে যা অন্যায় করেছেন ওগুলো বদ আমল।
মায়েদের একটু আস্তে কথা বলতে বলেন না ভাই, একটু যদি কেউ থাকেন না, মায়েরা একটু আস্তে কথা বলেন মা। তো কি বলছিলাম? সাপ। হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, সাপের মতো তাড়া করছি, ওটা সাপ নয়, ওটা হলো আপনার বদ আমল। বদ আমল সাপের মতো আকার ধারণ করেছে। আর সামনে গিয়ে দেখলেন একটা বুড়ো লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটা বুড়ো নয়, ওটা হলো আপনার ভালো আমল। ভালো আমলটা দুর্বল হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, বুড়োর মতো হয়ে গেছে, আর বদ আমলটা সাপের মতো হয়েছে। আমরা যারা এখানে আছি, দাঁড়ি পাল্লায় ওজন করলে বোঝা যাবে। নিজেরা নিজেদের দাঁড়ি পাল্লায় যদি ওজন করি, আমার বদ আমলটা কেমন হয়েছে, ভালো আমলটা কেমন হয়েছে, আমরা জানতে পারবো না? পারবো না? হ্যাঁ না বলেন? প্রত্যেকেই নিজের দাঁড়ি পাল্লায় যদি মাপি, আমরা জানতে পারবো বদ আমল বেড়েছে না ভালো আমলটা বেড়েছে।
হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তওবা করতে শুরু করলেন। আত্তাইবুনাল আবিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তওবাকারী ইবাদত করনে ওয়ালা বেশি বেশি তওবা করলেন। হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর কাছে রোনাজারি করতে শুরু করলেন, আল্লাহ আমার বদ আমলটা সাপের মতো হয়ে গেল, ভালো আমলটা বুড়োর মতো হয়ে গেল। এমন তো আল্লাহর কাছে করেছি। ও সোনার ভাইরা, এত ক্রন্দন করেছেন, এত চোখের পানি ফেলেছেন, দেখা গেল হযরতে মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে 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 আল্লাহর ইবাদত বান্দেগিতে এত লিপ্ত হয়ে গেলেন, তিনি জবরদস্ত একজন আল্লাহর ওলি বেনে গেলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা অন্যায়ের জন্য কতদিন কেঁদেছি ভাই। মক্কা শরীফে একটি পাহাড় আছে জানেন, আরাফাতে একটা পাহাড় আছে, ওই পাহাড়টার নাম হলো জাবলে রহমত পাহাড়। জাবল মানে হলো পাহাড়, রহমত, রহমতের পাহাড়। কেন রহমতের পাহাড় নাম হলো? হযরত আদম আলাইহিস সালাম ওই জায়গায় দাঁড়িয়ে একদিন নয়, দুদিন নয়, কেউ লিখেছেন 300 বছর আর কেউ লিখেছেন 350 বছর কেঁদেছেন। একটা লাগজিস, অন্যায়ও বলা যাবে না, শুধু ওই গন্ধম ফল খেয়ে ফেলেছিলেন বলে আদম নবী 300 থেকে 350 বছর আল্লাহর কাছে কেঁদেছেন। আর আমরা যা সর্বনাশ করতে যে আমরা কাঁদি বলে মনে হয় ভাই? এটা হ্যাঁ না বলেন? কবরস্থানে দোয়া হচ্ছে তাও চোখে পানি নেই, পানির দরজা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ে না।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
এ বিশ্বাসীগণ, এ আমার বান্দারা, তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহর ভয় কোথায় ভাই? কবরস্থানে গিয়ে হাসছে, এ ক্যান্সারে মরেছে, স্ট্রোকে মরেছে, ও মানে ছেলে ভালো ডাক্তার দেখায়নি তো, না তো কি হতো আল্লাহ জানে, ভালো ডাক্তার দেখায়নি এই জন্য মরেছে। বলে না, বলে না ভাই, বলে। সোনার ভাইরা আমার, মরণ থেকে কেউ বাঁচতে পারেনি আর পারবে না, মৃত্যুবরণ করতেই হবে, রেহাই নাই, আগে আর পরে।
ও সোনার ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলছিলাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে কেঁদেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে এত রোনাজারি করেছেন, চোখের পানি ফেলেছেন, কাঁদতে কাঁদতে এক বছর নয়, দুই বছর নয়, 300 থেকে 350 বছর আল্লাহর কাছে কেঁদেছেন। কাঁদতে কাঁদতে বার বলছেন, ওগো আল্লাহ, তোমার নামের পাশে যে নাম রয়েছে ওই নামের ওসিলায় আল্লাহ তুমি আমার লাগজিশকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, আমার নামের পাশে যে নামটা তুমি কেমন করে দেখেছো বলো? আদম নবী বললেন, আল্লাহ, আমাকে যখন তৈরি করা হয়েছিল আর আমার বুকে যখন রূহ ফুঁকে দেওয়া হয়েছিল শরীরে, তখন আমি দেখতে পেয়েছিলাম আপনার নামের পাশে আরশে মুআল্লায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ, ওই নামের ওসিলায় আমার লাগজিশ আল্লাহ তুমি ক্ষমা করে দাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
পিতা যদি কাঁদে এতদিন, আমরা সেই পিতার সন্তান, তাই তো নাকি? তা বাপ যদি কাঁদে একটা লাগজিশের জন্য ভুলও বলা যাবে না, তাহলে আমরা কতদিন কেঁদেছি ভাই? প্রতিনিয়ত অন্যায় হচ্ছে না, হচ্ছে না? একটু জোরে বলেন। এত পরিমাণ অন্যায় করে ফেলছি।
ও সোনার ভাইরা, আমি গজল শোনাম, একটুখানি শোনো। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক যুবক চলে গেছে, হুজুর আমি একটি স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখেছো? হুজুর আমি গভীর রাতে স্বপ্ন দেখলাম, গভীর রাতে স্বপ্ন দেখলাম একটা বাঘ আমাকে তাড়া করে নিয়ে যায়। বাঘের তাড়ায় ছুটতে ছুটতে আমি বহুদূর চলে গেলাম।
সামনে গিয়ে দেখলাম একটা দড়ি ঝুলছে, রশি ঝুলছে। ছুটে গিয়ে ওই দড়িটা ধরলাম। যেই না আমি দড়িটা ধরলাম, নিচের দিকে দেখলাম
বিরাট বড় একটি গর্ত রইল। আমি গর্তের দিকে লুকাবার জন্য চলে গেলাম, কিন্তু বাঘ ছুটে ছুটে সেই গর্তের সামনে চলে এলো।
আমি গর্তের ভিতরে লুকিয়ে রইলাম বটে, কিন্তু গর্তের নিচের দিকে তাকিয়ে দেখি বড় বড় সাপ আর পোকামাকড়। আমি আর নিচে যেতে পারি না, নিচেই সাপ আর পোকা। উপরে তাকিয়ে দেখলাম শুধু বাঘ রইল। আমি না উপরে যেতে পারি না নিচেই যেতে পারি, উপরে বাঘ আর নিচেই হলো সাপ। আমি গর্তের বাম দিকে তাকিয়ে দেখলাম বিরাট বড় একটি মৌচাক, ওই মৌচাকে শুধু মধু ভরা, শুধু মধু ভরা। আমার মনে মনে হচ্ছে আমি একটু মধু সংগ্রহ করি, আমি একটু মধু খাই। কিন্তু আমি নজর করে দেখলাম যে দড়িতে আমি ঝুলছি ওই দড়িটা কাটার জন্য দুটো ইঁদুর এলো, একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর। দুজনে কুরকুর করে আমার দড়িটা কেটে দেয়। সাদা ইঁদুর কখনো কাটে, কখনো কালো ইঁদুর কাটে। হঠাৎ করে দেখলাম আমার দড়িটা যেই না কেটে গেল, আমি নিচের দিকে পড়ে যাব। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। হুজুর বলুন বলুন কি স্বপ্ন আমি দেখেছিলাম? হুজুর বললেন, বাবা যে বাঘ তোমাকে তাড়া করে আনছিল ওটা বাঘ নয়, বাঘ নয়, ওটা হলো হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তোমার জান কবজ করার জন্য আসছিল। তুমি ছুটে গিয়ে বিরাট একটি রশি ধরেছিলে, দড়ি ধরেছিলে, ওই দড়িটা অন্য কিছু নয়, ওটাই হলো বাবা তোমার হায়াত নামক দড়ি, ওটা তোমার জীবন নামক দড়ি। নিচের দিকে তাকিয়েছিলে বড় বড় সাপ পোকামাকড়, ওটা অন্য কিছু নয় বাবা, ওটা হলো তোমার কবর। আর বাম দিকে তাকিয়েছিলে, দেখছিলে বিরাট বড় একটি মৌচাক, তাতে শুধু মধু ভরা, ওটা অন্য কিছু নয় বাবা, ওটা হলো তোমার দুনিয়া। দুনিয়াটা মধুর মতো। আর তোমার দড়ি কাটার জন্য একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর কুরকুরু করে দড়ি কাটছিল। সাদা ইঁদুর মানে হলো দিন আর কালো ইঁদুর মানে হলো রাত। রাত যায় দিন আসে, তোমার হায়াত নামক দড়িটা কুরকুর করে কাটে।